আসসালামু আলাইকুম। আরেকটা রান্না নিয়ে আসলাম। আজকে আমি গরুর মাংস, ডাল, বুটের ডাল আর আলু একসাথে রান্না করব। তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা নতুন রান্না, চলেন সবাই মিলে একসাথে করি। প্রথমে হচ্ছে মাংস দিলাম। আমি এখানে হচ্ছে চর্বি জাতীয় মাংসটা একটু হাড্ডি আর মাংস ইউজ করছি। এখানে মাংস পিসগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এখানে হচ্ছে রসুন বাটা দিলাম, আর এর সাথে আদা বাটা অ্যাড করব। আদা বাটা দিলাম। আমি সকল মশলা আমি এখানে পরিমাণ মতো একটু বেশি করেই দিব, সব কিছু যাতে লাগে, সব কিছু যতটুকু লাগবে ততটুকু দিব। পরবর্তীতে আমি কোনো মশলা অ্যাড করব না। লবণ দিলাম। প্রথমে একটু লবণ আমি কমই দিলাম, যদি পরে লাগে তাহলে আমি পরে অ্যাড করব। আর হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, আর মরিচ গুঁড়ো দিব, মানে শুকনো মরিচের গুঁড়ো দিব। এই শুকনো মরিচের গুঁড়ো বেশি একটা দিচ্ছি না, কারণ আমার মেয়ে খাবে তার জন্য। আর ধনিয়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজও দিব। এখানে আমি পেঁয়াজ অ্যাড করতেছি, আর পরে আমি আর একটু পেঁয়াজ ভেজে দিব, ওটা পরে দিব। আর এখন এই পেঁয়াজ, গোটা পেঁয়াজ একটু মোটা মোটা করেই কাটছি, এই পেঁয়াজটা অ্যাড করলাম। আর এর সাথে পানি অ্যাড করব, যতটুকু পানি লাগবে। প্রেশারে সিটি দিতে বেশি পানি লাগে না, পরিমাণ মতন একটু পানি দিয়ে দিলাম। আর একটু তেল অ্যাড করবো, সাদা তেল। আর গোটা মশলা দিব কিছু, যেমন তেজপাতা, দারচিনি, সাদা এলাচ দিয়ে আমি প্রেশারে সিটি দিয়ে দিলাম জন্য, প্রেশার চুলার উপর দিয়ে দিলাম সিটি দেওয়ার জন্য। আমি 2-3টা সিটি দিব প্রথমে, 3-4টা সিটি দিয়ে নামাই নিব। আর হচ্ছে তেলের দিকে হচ্ছে গরম করলাম, করে আলুগুলো একটু ভেজে নেওয়ার জন্য একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিব, মানে আলুগুলো ভাজতেছি। আর এদিকে আমি প্রেশারের ঢাকনাটা খুললাম, প্রেশারের ঢাকনাটা খুলে দেখি মাংসটা একটু সিদ্ধ হবে। এই অবস্থায় আমি ডালটা দিয়ে দিব। আমি ডালটা দিয়ে আরও একটা সিটি দিব। আর এখানে আলুটা ভাজা হচ্ছে। এই ডাল সিদ্ধ হওয়ার পরে এই অবস্থা, ডালগুলো একটু গলে গেছে, ভাঙানোর জন্যই আমি ডালটা হচ্ছে প্রেশারে দিয়েছিলাম যাতে একটু ভাঙা ভাঙা হয়। এই অবস্থায় আমি হচ্ছে আলুটাও অ্যাড করে দিব। আলুটা অ্যাড করে দিয়ে আমি হচ্ছে এখন আমি হচ্ছে মাংসটা কষাবো। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়োটা অ্যাড করে দিলাম। এখন আমি মাংসটা একটু কষাবো, যাতে একটু আধা ভাঙা আধা ভাঙা হয় ডালটা, একটু হচ্ছে আলুগুলো সব যেন একটু আধা ভাঙা আধা ভাঙা হয়, তাই সেই হিসাব করে আমি কষাচ্ছি। এই কষানোর এই অবস্থায় যে আমার এই অবস্থা হয়েছে কষায়, এই অবস্থায় আমি একটু পানি অ্যাড করব।
যেরকম আমি ঝোল বা ডালটা খাবো সেরকম পানি অ্যাড করব। অন্য পাত্রে আমি হচ্ছে একটু হচ্ছে ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ আর একটু রসুন একটু ভাজতেছি। আর এর মধ্যে আমি একটু জিরা অ্যাড করব। হ্যাঁ, জিরাটা অ্যাড করে দিয়ে আমি এটা ভাজে আমি এটা ডালের মধ্যে মানে মাংসের ডালের মধ্যে আমি এটা মাংসটার মধ্যে আমি দিয়ে দিব। একটু কড়া ভাজা করব, তাহলে একটু ভালো লাগবে, তাই একটু কড়া ভাজা করব। তো আমার একটু যখন কড়া ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটার মধ্যে অ্যাড করব। আমরা তো সচরাচর মাংস ভুনা এটা সেটা খাই, আজকে এইভাবে খেয়ে দেখি কেমন লাগে। তো এই যে এদিকে ডালটাও উলট পালট করতেছে মাংসের ডালটা, এদিকে আমি এই ফোড়নটা মানে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ঢাকনাটা দিয়ে দিব যাতে ঘ্রাণটা বাইরে না আসে। কিছুক্ষণ থকবকায় নিয়ে এই যে আমি আর এখন এই অবস্থা, এই সময় আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করলাম, যে অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য একটু দেখালাম কীরকম অবস্থা হবে। এই অবস্থা আমি ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করে দিব। ভাজা জিরার গুঁড়োটা অ্যাড করে আমি একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে আমি এই কিছুক্ষণ ওয়েট করব, 5-10 মিনিট একটু মানে 5-7 মিনিট ওয়েট করব। করে আমি চুলার মধ্যেই রেখে দিব বন্ধ করে 4-5 মিনিট আমি চুলার মধ্যেই কিছুক্ষণ রেখে দিব। দেখা যাবে যে আলুটাও অনেকটা ঝোল টানে নেবে। হ্যাঁ, এই অবস্থায় আমি চুলার আঁচ কমায় রেখে দিব। এই হচ্ছে আমার ডাল আলু আর মাংস হয়ে গেল। এই রকম হবে। আল্লাহ হাফেজ।